নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের বিষয় প্রতিবেদন রচনা। প্রতিবেদনটির শিরোনাম বিশ্ব অর্থনীতির তুলনায় ভারতের অর্থনীতির উত্থান। বিষয়টি আমাকে একজন দর্শক বন্ধু লিখে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই কমেন্ট করতে থাকবেন। আর যদি আপনি চ্যানেলটিতে প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। নিজস্ব সংবাদদাতা, কলকাতা। বিশ্ব অর্থনীতির সামগ্রিক ধীর গতির মধ্যেও ভারত তার দ্রুত গতির প্রবৃদ্ধি ধরে রাখতে সক্ষম হয়েছে। আন্তর্জাতিক সংস্থা IMF এর সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, 2025-26 অর্থ বছরে ভারতের অর্থনীতি প্রায় 6.4% হারে বৃদ্ধি পাবে, যেখানে বিশ্ব অর্থনীতির গড় প্রবৃদ্ধি ধরা হয়েছে মাত্র 3.1%। ফলে ভারত বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুত গতিতে বেড়ে চলা বৃহৎ অর্থনীতি হিসেবে উঠে এসেছে। বিশ্ব ব্যাংকের বিশ্লেষণ অনুযায়ী আগামী 3 বছর ভারতের গড় প্রবৃদ্ধি হবে প্রায় 6.7%, যা চীন সহ অন্যান্য উদীয়মান অর্থনীতিকেও পেছনে ফেলছে। এদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাপানের অর্থনীতি একই সময় 2 শতাংশের নিচে প্রবৃদ্ধিতে থেমে আছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী 2025 সালের প্রথম ত্রৈমাসিকে ভারতের জিডিপি বৃদ্ধি হয়েছে 7.4%, যা গত এক দশকের মধ্যে অন্যতম উচ্চ হার। ভারতের উৎপাদন, পরিষেবা খাত এবং তথ্য প্রযুক্তি শিল্প এই উন্নতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। তবে বিশেষজ্ঞদের মতে উচ্চ প্রবৃদ্ধির পাশাপাশি ভারতের এই ধারাবাহিক অগ্রগতি আন্তর্জাতিক অঙ্গনে আশাবাদের সঞ্চার করেছে। নীতি আয়োগের প্রধান নির্বাহী কর্মকর্তার ভাষায়, ভারত এখন শুধু একটি উদীয়মান বাজার নয়, বরং বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।